আদর করো, আমাকে আদর করো। ফোনটা ধরে দেখ, ওই তো ঠিক ধরেছে, একদম ঠিক ধরেছে।
হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত আমার চ্যানেলে। তো তোমাদের সাথে তো লাস্ট ব্লগে আমি শেয়ার করেইছিলাম এলসার গায়ে হলুদের কিছু ভিডিও ক্লিপ। এলসার কীভাবে কি গায়ে হলুদ করা হলো, তারপরে চান করানো হলো। তো এখন হচ্ছে এবার ও মামা ভাত খাবে, তো তার জন্য সব কিছু প্রস্তুতি চলছে। পেছন দিকে সব সাজানো হচ্ছে, মাসি সব সাজাচ্ছিল। আর তারই ফাঁকে আমরা সামনে দাঁড়িয়ে এলসার সাথে কটা ফটো ভিডিও তুলে নিচ্ছিলাম, কারণ এরপর তো আর সময় পাওয়া যাবে না। মামা ভাত খাওয়ানোর পর ওকে নিয়ে বাড়ি চলে যেতে হবে, কারণ বিকালবেলা মেন অনুষ্ঠানটা আছে, সেটার জন্য তাড়াতাড়ি করে আবার রেডি হয়ে আসতে হবে। আর এলসাকে দেখো, একটা লেহেঙ্গা পরিয়েছিলাম লাল সাদাতে, ভীষণ কিউট লাগছিল ওকে দেখতে। আর তার সাথে মাথায় মুকুটটাও পরিয়েছিলাম, আর গয়নাগাটি তো আছেই, দেখতেই পাচ্ছ তোমরা। তো যাই হোক, তো এবার চলো। ও কিন্তু খুব অবাক হচ্ছিলো, ভাবছিল যে কি হচ্ছে আজকে, এগুলো কি হচ্ছে। তো রিয়াকশান দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। বাট ওর ঘুম থেকে যেহেতু ঘুম টুম হয়ে গেছিলো, ঘুম থেকে উঠেছিল বলে ও ভালো ছিল, কোনো গন্ডগোল করেনি, হাসছিল, ভালোভাবে পোজ দিচ্ছিল, মামা ভাতও ভালোভাবে খেয়েছে। আর এটা কিন্তু হচ্ছে সেকেন্ড পার্ট এলসার অন্নপ্রাশনে। এবার দেখো এখানে সব সাজিয়ে দিয়েছে, অনেক রকমের ভাজা আছে, তারপর মিষ্টি আছে, পায়েস আছে, তারপরে মাছের মাথা আছে। আর এখানে আমার ভাই বসে পড়েছে, ওকে মামা ভাত খাওয়াবে।
এখন সেই বাবা মনে হচ্ছে তোর আইবুড়ো ভাত। এ বাবা
সিরিয়াসলি।
মনে হচ্ছে তোর আইবুড়ো ভাত, দাঁড়া তোকেই তুলে ফেলি।
চামচটা দাও, চামচটা।
তোমার আইবুড়ো ভাত খেতে বলিস। ওই জন্য তো তুলতে চাইছে না।
ছেড়ে দিচ্ছি আমি পরোটা। হ্যাঁ।
এইখানে একটা মজার ব্যাপার হয়েছে, সেটা হচ্ছে আমার ভাই ধুতি পাঞ্জাবি পরে এমনভাবে বসেছে খাওয়ার সামনে যেন মনে হচ্ছিলো ভাইয়ের আইবুড়ো ভাত হচ্ছে। তাই জন্য সবাই দেখে বলছিল তোর মনে হচ্ছে আইবুড়ো ভাত, তুই আইবুড়ো ভাত খাচ্ছিস মনে হচ্ছে। আর সেটা শুনে না ও খুব লজ্জা পাচ্ছিল, ব্লাশ করছিল। আর আমার ভাই তোকে মামা ভাত খাওয়াচ্ছেই, তার সাথে ওর যে আরও তিনটে মামা আছে তারাও কিন্তু ওকে মামা ভাত খাওয়াবে। আর সবথেকে মজার ব্যাপার হচ্ছে ও সবথেকে যে ছোট্ট মামাটা, যেটা ওর থেকে কিছু বছরের বড়, কুট্টি মামা যাকে বলে, তো সেও কিন্তু আজকে ওকে মামা ভাত খাওয়াবে।
আচ্ছা ঠিক আছে, অল্পই দিচ্ছি।
এলসা ভাবছে যে এখানে কি হচ্ছে, উলু দিচ্ছে, শাক বাজাচ্ছে, আমাকে আবার মুখের মধ্যে কি খাওয়াচ্ছে একটা মিষ্টি মিষ্টি টেস্টি টেস্টি। তো এদিক ওদিক তাকালো, পায়েসের থেকে কিন্তু ওর মন সরেনি, পায়েসটা কিন্তু আগ্রহ নিয়ে খাচ্ছে। আসলে মানে নতুন নতুন টেস্ট পেয়েছে তো পায়েসের টেস্টটা মনে হয় খুব ভালো লেগেছিলো ওর। এমনিতেও ছোটো বাচ্চারা মিষ্টি খেতে কিন্তু পছন্দ করে, তাই অ্যাজ ইউজুয়াল আমার মেয়েরও এই পায়েসটা খুবই ভালো লেগেছে খেতে। তো দেখো তোমরা, ফার্স্টে আমার ভাই খাওয়ালো, তারপরে আমার যে বড় দাদা আছে রনি দাদা, মানে দাদা ভাই, তো দাদা ভাই খাওয়ালো, তারপরে রিম্বো খাওয়ালো, মানে আমার ছোটো মাসি বড় ছেলে। তারপরে হচ্ছে এবার সব থেকে ছোট্ট মামা কুট্টি মামা, মানে হচ্ছে তোজো, তোজো ওকে পায়েস খাওয়াচ্ছে। একটা নয়, দুটো নয়, তিনটে নয়, চারটে মামার একটা মাত্র ভাগ্নে, তো সেটা তো আদরের হবেই, তাই না? পায়েস খাওয়ানো তো শেষ, এবার মাছের মুড়োটা নিয়ে ফটোশ্যুট করা হচ্ছিল। তো মামা ভাত খাওয়ানোর পর্ব তো মোটামুটি শেষ। এবার হচ্ছে একটা থালার মধ্যে সব কিছু সাজিয়ে দেওয়া হবে, যেমন হচ্ছে রূপোর চামচ, সোনার জিনিস, টাকা, মাটি, পেন আর হচ্ছে আলতা সিঁদুর। তো এর মধ্যে দেখা যাক এলসা কি তোলে।
ফোনটা ধরে দেখ, ওই তো ঠিক ধরেছে, একদম ঠিক ধরেছে।
কি ধরেছে? আমি ধরতে
হাততালি হাততালি হাততালি, হাততালি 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 দাও।
টাকাটা সামনে আছে তাই জন্য ওটাই ধরো, একটু ঘুরিয়ে ঘাড়িয়ে দিতে হয়।
না না, মাটিটাও তো ধরতে পারতো,
কি ধরেছো তুমি?
মাটিটাও তো ধরতে পারতো।
টাকাই চিনবে। আর কি নেবে? আর কি? দুটো হাত দিচ্ছে, দুটো হাত।
রাখো,
আর কি নেবে? আর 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 ছেড়ে দে, ওই হাতটা দে। তুই কিছু করিস না,
পেন ধরে নাকি দেখ, পেনটা ধরে নাকি দেখ, দেখছে দাঁড়া।
তুলে নিয়েছে সোনা। না না, সোনা ধরে নিয়েছে, এই যে ধরে নিয়েছে সোনা।
আসল জিনিসটা তুলে নিয়েছে একবারই হয়।
মামা, এই যে এলসা, শোনো মামা, আমার সোনা মা তুই হাতে ধরাস না।
না না, ও পড়ে যাচ্ছিল।
সোনা মা কই? এই যে এলসা,
এই যে মা, মা কই?
এলসা।
এই যে
বসো।
ব্যাস হয়ে গেছে। এবার পেন।
তো কী ধরেছে দেখতেই পেলে, ফার্স্টে ও টাকা ধরেছে, তারপরে ও সোনা ধরেছে। আর যখন ধরছিল টাকাটা তখন কি খেয়াল করেছো মাথার থেকে মুখটাও খুলে পড়ে গেল। তার মানে হচ্ছে ও বলতে চাইছে আমি কিন্তু বিয়ে টিয়ে বাবা করবো না, আমি পড়াশুনো করে অনেক উন্নতি করবো আর নিজের পায়ে উঠে দাঁড়াবো, স্বাবলম্বী হব। এগুলো তো জাস্ট একটা খেলা মাত্র, আসল তো কী হবে সেটা তো ভবিষ্যতই বলবে, তাই না? আশা করছি ও জীবনে অনেক বড় হবে, অনেক উন্নতি করবে। আর আমি আশীর্বাদ করি ও যেন জীবনে অনেক উন্নতি করে, খুব ভালোভাবে ভালো মানুষের মতন যেন মানুষ হয়। সব থেকে বড় ব্যাপার হচ্ছে এটা।
আর জানো তো আমি এটা মনে করি,
শুধু পড়াশুনো করলেই মানুষ হওয়া যায় না, মানুষ হতে গেলে মানুষের মতন ব্যবহার করতে হয়, সবার সাথে ভালোভাবে আচরণ করতে হয়, সবাইকে ভালোবাসতে হয়, সবাইকে শ্রদ্ধা করতে হয়, যেখানে যেটা। তারপরে এই নয় যে বোকা হয়ে থাকবো, যেখানে উচিত জবাব দেওয়ার সেখানে উচিত জবাব দিতে হবে, কিন্তু সেরমভাবেই সেটা জবাব দিতে হবে।
এইসব নিয়ে আমি বেশি কিছু বলতে চাই না, যা কিছু হবে সব ভবিষ্যতেই বলবে, বেশি কিছু বললে তোমরা আবার ভাবতে পারো আমি জ্ঞান দিচ্ছি।
যাই হোক, এই রিচুয়ালসটা হয়ে যাওয়ার পর আমরা যে যার নিজের বাড়ি চলে গিয়েছিলাম, কারণ বিকালবেলা আবার মেন অনুষ্ঠান আছে, সেখানে আবার আসতে হবে। তো চলো তাহলে এই ভিডিওটা আমি এখানে এন্ড করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর পাশে থেকো। Love you all, tata, bye bye.